ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
কনার ভাবনা। সাগরের বেলাভূমিতে সৃজিত ছোট ঢেউ নদীতে এসে করে তোলপাড়। সবাই দোষে সর্বনাশা নদীটাকে নদী জানে। যোজন যোজন দূরে সাগর মহাসাগরের এই দুরন্তপনা ঢেউ তা সৃজিত সাগরেরই ঢেউ। নদীতে এসে পড়লে বলে নদীর ঢেউ। সব নির্মাতা কারিগর সবাই থাকে নেপথ্যে পর্দার আড়ে। প্রকাশ্যে মঞ্চে অভিনয়ের পাঠ নিচ্ছে দক্ষ অদক্ষ অভিনেতা অভিনেত্রীগণ। দোষ গুণ খ্যাতি অখ্যাতি সব অভিনয় শিল্পীর প্রাপ্তি মেলে জগতে। যিনি সৃজন করেন সৃষ্টিতে, তিনি থাকেন সব দোষ গুণের ঊর্ধ্বে সৃষ্টির আড়ালে। দোষ গুণের বিচারে কেবল দোষী হয় সেই জন যে আলোতে শুধু অভিনয় করে। জগতে প্রাপ্তি অপ্রাপ্তি যদি সব সৃজিত বস্তু কণার প্রাণী কণার অর্জন হয়, তবে একাকী সৃজনে সৃষ্টির প্রাণী কণাতে বস্তু কণাতে স্রষ্টার মাহাত্ম্যই বাকি জগতে। সে কথা বস্তু কণা প্রাণী কণা ভেবে দেখুক, তা ভেবে দেখার অবকাশ পাবে। ধন্যবাদ।